শিক্ষার্থী, MINI SCHOOL-এর পক্ষ থেকে জটিল অঙ্কের সহজ সমাধান। আমরা আজকে অঙ্ক যেটা করাবো সেটা হচ্ছে 8 নম্বর অঙ্ক। রয়েছে কি একটু দেখে নিই। 3 to the power m plus 1 divided by 3 to the power m whole to the power m minus 1 divided by রয়েছে 9 m to the power m plus 1 R divided by রয়েছে 3 to the power m minus 1 whole to the power m plus 1। এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি সেটা একটু লক্ষ্য করো, খেয়াল করো। এখানে আমরা উপরে যা আছে তাই লিখলাম, m plus 1 divided by, এইখানে দেখো 3, উপরে রয়েছে পাওয়ার রয়েছে কত m, m দ্বারা m কে আমরা কি করতে পারি, গুণ করতে পারি। তোমরা প্রত্যেকেই জানো m m গুণ করলে হয় m square minus m, ঠিক আছে। ভাগ রয়েছে, ভাগ দিলাম। এখন এখানে খেয়াল করো, এখানে রয়েছে কত 9, 9টাকে আমরা যদি ভেঙে ফেলি তাহলে কত হয় 3, 3-র উপরে স্কোয়ার দিলে কত হয় 3 ত্রিকে 9, m plus 1 divided by, এখানে দেখো 3 সমান সমান লিখতে পারি m square minus 1 square. এটা কেন লিখলাম, আমরা প্রত্যেকে একটা সূত্র জানি, বর্গের সূত্র, a square minus b square সমান সমান a plus b into a minus b লেখা যায় কিনা, এটা একটা বর্গের সূত্র। ঠিক অনুরূপভাবে দেখো a plus b into a minus b অর্থাৎ a square minus b square লেখা যায়। হ্যাঁ, ঠিক ধরেছ, লেখা যায়। দেখো এখানে বেস রয়েছে কয়টা, 3, এই 3, দুইটার পরিবর্তে আমরা একটা নিলাম m plus 1। এখানে যখন আমরা ভাগ উঠিয়ে দিই, আগে আমরা জেনেছি কি হয়, বিয়োগ আসে, m square চিহ্ন থাকলে পরিবর্তন হয়, মাইনাসে মাইনাসে প্লাস m, ঠিক আছে। এখানে রয়েছে কত, ভাগ রয়েছে, ভাগ দিয়ে দিলাম। তো সেক্ষেত্রে এখন খেয়াল করো এখানে রয়েছে 3, তাহলে 2m plus 2 divided by, এখানে আমরা রেখে দিলাম, ঠিক আছে। এক লাইনে চাইলে করতে পারতাম, কিন্তু আমরা করতেছি না, ঠিক আছে। একটা লাইন হয়তো বেশি হবে। m রয়েছে, m রয়েছে, তাহলে 2m plus 1 minus m square, এখানে যেহেতু রয়েছে আমার কি ভাগ, ভাগটা আমরা দিয়ে দিলাম। এখানে দুইটা থ্রির পরিবর্তে একটা বেস নিলাম, রয়েছে 2m plus 2, যেহেতু ভাগ উঠিয়ে দিচ্ছি তাহলে কি হবে, বিয়োগ, চিহ্ন পরিবর্তন হবে, m square minus মাইনাসে প্লাস 1, ঠিক আছে। এখন দুইটা রয়েছে কত 3, দুইটা বেস 3 রয়েছে, আমরা একটা নিলাম 3, ঠিক আছে। এখন যা রয়েছে তাই লিখব, 2m plus 1 মাইনাস এম স্কোয়ার, যদি ভাগ উঠিয়ে দিই কি হয়? বিয়োগ, ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, 2m minus 2 plus m square minus 1। দেখো এখন যোগ বিয়োগ আমরা করব। দেখো 2m রয়েছে, এখানে 2m রয়েছে, মাইনাসের কেটে দিলাম, রয়েছে এম স্কোয়ার মাইনাসের, এখানে দিলাম প্লাসেরটা কেটে দিলাম। এখন দেখো এখানে রয়েছে প্লাস 1, এখানে রয়েছে কত? মাইনাস 1, এটা আমরা কাটতে পারি, সমান সমান 3-এর উপরে মাইনাস 2, এই মাইনাস 2, বোঝা গেল? দেখো এখানে যদি আমরা করি সেক্ষেত্রে হয় এরকম 3 1/2, আমরা এটা এইভাবে আমরা লিখতে পারি, a to the power minus 2 যদি থাকে আমরা কিন্তু লিখতে পারি এরকমভাবে, ঠিক আছে? তাহলে এটা কয়বার গুণ হবে? 3 ইন্টু 3, 3 3 কে 9, সেক্ষেত্রে 1 ডিভাইডেড বাই 9, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা আবারও দেখে নিতে পারো, আমি তোমাদের করাচ্ছি। অঙ্কটা আবারও বোঝানোর চেষ্টা করতেছি। দেখো এটা যা আছে তাই, আর নিচের অংশে শুধুমাত্র এম দ্বারা এম কে গুণ করে হয় এম স্কোয়ার, মাইনাস আছে দিলাম, এই এম দ্বারা 1 কে গুণ করলে হয় এম। এখানে রয়েছে 9, সেটাকে বেস 3 ধরে করার জন্য এখানে দেখো স্কোয়ার দিয়েছি, মানে 3 3 কে 9, তাহলে 2m আমরা কিন্তু পরের স্টেপে করতে পারি। এখানে রয়েছে plus a plus b into a minus b, তাই লিখেছি কোনটার মধ্যে, এই সূত্র অনুযায়ী, ঠিক আছে। এখানে রয়েছে m plus 1, m plus 1, যখন আমরা ভাগ উঠিয়ে দিচ্ছি তখন আমরা কি দিলাম? বিয়োগ। বিয়োগ দিলে ভেতরের চিহ্ন কি পরিবর্তন হবে না? অবশ্যই হবে। এম স্কোয়ার, এখানে মাইনাস রয়েছে, মাইনাসে মাইনাসে প্লাস এম। দেখো এখানে যা রয়েছে তাই শুধু গুণ করেছি, 2m plus 2, 1-এর সাথে কিন্তু আবার 2 গুণ করে দিয়েছে। আবার নিচে রয়েছে কত? এম স্কোয়ার মাইনাস 1, যা আছে তাই উঠিয়ে ফেলেছি। দেখো এখানে এম একটা এ একটা, দুইটা m plus 1 minus m square, ভাগ রয়েছে দিয়ে দিলাম। দেখো উপরের স্টেপে যা রয়েছে 2m plus 2, এখানে যেহেতু ভাগ উঠিয়ে দিচ্ছি সেক্ষেত্রে আমরা নিচ্ছি minus m square minus মাইনাসে প্লাস 1। এখন দুইটা থ্রির পরিবর্তে একটা বেস নিলাম, সেটা হচ্ছে 3। এখানে যা আছে এই অংশটুকু উঠিয়ে ফেললাম, এরপরে যা থাকবে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দেব। কেন দিব? কেননা ভাগ উঠিয়ে দিচ্ছি, মাইনাস থাকবে, আর মাইনাস যদি আসে তাহলে চিহ্ন পরিবর্তন হবেই, এটা স্বাভাবিক নিয়ম। দেখো মাইনাস 2m, এখানে তাহলে আমরা কি দিতে পারি? দেখো প্লাস, এখানে মাইনাস হচ্ছে, মাইনাস প্লাসে মাইনাস, এটা নখ দিয়ে মিশে গিয়েছে। দেখো 2 plus m square minus 1, কেন লিখলাম? এখানে চিহ্ন পরিবর্তন হয়েছে, ঠিক আছে। এখানে থাকতেছে শুধু 3 আর রয়েছে কত? -2। এই -2টা আমার কিন্তু এখানে থাকতেছে, সেটা আমরা এখানে লিখেছি। তাহলে এটা যদি আমাদের সূত্র অনুযায়ী আমরা করি, a to the power -2 সমান সমান লিখতে পারি 1 ডিভাইডেড বাই 2, অর্থাৎ a power 1 divided by a, তাহলে 3 ত্রিকে 9, তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি 9। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে যে অঙ্কটা আমি তোমাদেরকে সমাধান করাবো সেটা হচ্ছে 9 নাম্বার। রয়েছে 4 to the power n minus 1 2 to the power n minus 1 সমান সমান 2 to the power n plus 1। এটা কিন্তু দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটা দেওয়া রয়েছে, বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড, বা ঠিক আছে যে কোনো একটা তুমি ব্যবহার করতে পারো, লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ, যে কোনো একটা, ঠিক আছে। অঙ্ক রয়েছে কি আমরা সেটা উঠাবো, n minus 1 2 to the power n minus 1 base করে নিই, তাহলে 2 হয় কি না, উপরে রয়েছে n minus 1 আর নিচে রয়েছে 2 to the power n minus 1। খেয়াল করো এটা রয়েছে ভেতরে, তাহলে 2n যেহেতু বেসের সাথে মিল করার জন্য এই 2টা ভেতরে রাখলেও যা বাইরে রাখলেও তাই, তাহলে 2 রেখে দিলাম, minus 1 divided by 2 minus 1। এটুকু কি বুঝতে পেরেছ? আশা করি বুঝতে পেরেছ। দেখো এখানে কি রয়েছে, a square minus b square, এটাকে আমরা চাইলে কিন্তু স্কোয়ার করে দিতে পারি, এখানে কিউবও করে দিতে পারি, আমার প্রয়োজন অনুযায়ী আমি কিন্তু এখানে নিতে পারি। কেন নিব? 1-এর উপর কিউব দাও, এরপরে 4 দাও, 2 দাও, যাই দাও না কেন 1ই হয়, এই জন্য। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে খেয়াল করো,
উপরে রয়েছে 2 to the power n whole square minus 1 square সমান সমান একটা সূত্র রয়েছে a square minus b square। তাহলে আমরা কি লিখতে পারি? A plus b into a minus b। উপরে তাহলে আমরা পাচ্ছি 2 to the power n plus 1 into 2 to the power n minus 1 divided by 2 to the power n minus 1। তাহলে মাইনাসের মাইনাসেরটা আমরা কেটে দিলাম, সমান সমান 2 to the power n plus 1। Left hand side equal to right hand side proved.